আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে, ঠিক গত মাসের ষোলো তারিখে আমার এই জমিতে হান্টার নাইনটিন জাতের যে শশার বীজ বপন করেছিলাম, আজকে হচ্ছে গুনে গুনে সোজা আজকে উনিশ তারিখ, উনিশ তারিখ আর গত মাসের ষোলো তারিখ, ষোলো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত এক মাস, এবং হচ্ছে আজকে উনিশ তারিখ, এদিকে বাড়তি তিন দিন, তার মানে সোজা তেত্রিশ দিন বয়স আমার এই শশা গাছের। দেখতে পাচ্ছেন শশা গাছের চেহারা, এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো যে আমার গাছের মোটামুটি গ্রোথ এবং গাছের চেহারা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন গাছের চেহারাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, এবং হচ্ছে গাছের গ্রোথগুলি দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু মোটামুটিভাবে এই গাছের পরিচর্যা তেমনভাবে করতে পারতেছি না। এটার মূল কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি, তাপমাত্রা অনুকূলে, আবহাওয়া অনুকূলে, যার কারণে ঠিক মতো কীটনাশকগুলি স্প্রে করতে পারতেছি না, এবং হচ্ছে শিডিউল মতো কি কি দেওয়ার কথা ছিল সেটাও আপনাদেরকে আমি দেখাতে পারতেছি না। তো যাই হোক দর্শক, আমার এইখানে কিন্তু এক বিঘা জমিতে আমি এখানে শশা চাষ করেছিলাম, এবং গাছের গ্রোথ মানে মাশাআল্লাহ অতিরিক্ত বৃদ্ধি হওয়ার কারণে দেখতে পাচ্ছেন আমার এই বাঁশটা কিন্তু বাঁধা ছিল হচ্ছে সাত ফুট হাইটে, এবং আমি এখন এই গাছের গ্রোথের কারণে কিন্তু উপর দিয়ে এই যে আমার এই নেটগুলি ব্যবহার করতে হচ্ছে। আসলে এই নেটগুলি ব্যবহার না করলে আমার এখন গাছগুলি আমি মাচাতে টিকায় রাখতে পারবো না, যেহেতু দেখতে পাচ্ছেন যে আমার মাচা, এই প্যাটার্নের মাচাগুলি কিন্তু ফ্লাপ হয়ে গেছে। তো ফ্লাপ হওয়ার কারণে কিন্তু আমার গাছের প্রচুর পরিমাণে এখন কিন্তু জায়গা লাগবে। মাত্র ওই পাশ দিয়ে শুরু হয়েছে উপর দিয়ে নেট টানানো এবং ড্রেন পরিষ্কার করা, এবং এই পাশ দিয়ে কিন্তু এখন পর্যন্ত এগুলি মানে শেষ হয়নি। তো এইদিকে দেখতে পাচ্ছেন। তবে এই তেত্রিশ দিন বয়স যদি আপনাদেরকে দেখাই যে আমার গাছে কিন্তু ফলন চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে শশাগুলি মাত্র ছোট, আজকে হচ্ছে এক কেজি হারভেস্ট করছি। মানে কিছু কিছু জায়গায় হচ্ছে বড় ধরনের কিছু শশা ছিল, যেমন হচ্ছে এই একটা, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা, যার কারণে কিছু হচ্ছে হারভেস্ট করে এই পাঠানো হয়েছে। যে যে কয় টাকাই না বিক্রি করুক সেটা হচ্ছে একটা মসজিদে এই দান করার জন্য, যেহেতু প্রথম তোলা, তো সেক্ষেত্রে হচ্ছে মসজিদে দান করার জন্য আজকে যে কয় টাকাই হচ্ছে সেটা বিক্রি হোক, সেটা হচ্ছে মসজিদে দান করে দেবো আলহামদুলিল্লাহ। তো এদিকে কিন্তু মাচাগুলি এখন পর্যন্ত ফিল আপ হয় নাই, দেখতে পাচ্ছেন এদিকে মাচাগুলি ফিল আপ হয় নাই। এবং সেই সাথে আমি আর একটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমি কিছু গাছের ডাল এবং নিচে দুইটি তিনটি করে শাখা আমি কিন্তু ছাঁটাই করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে কিন্তু আমি প্রত্যেকটি গাছেরই দুইটা তিনটা করে ব্রাঞ্চ, এই ব্রাঞ্চগুলি কিন্তু আমি ছাঁটাই করে দিছি, না হলে এই মাচাতে অতিরিক্ত অন্ধকার, আর যার কারণে হচ্ছে এই ফল সেটিংয়ের একটা সমস্যা হয়তো বা হতে পারে। যার কারণে হচ্ছে আমি কিছু কিছু গাছের ব্রাঞ্চ দুইটা তিনটা মানে প্রকারভেদে যেভাবে হয় আর কি, সেভাবে কিন্তু আমি এই যে আমি ব্রাঞ্চগুলি কেটে দিয়েছি। আসলে না কাটলে কিন্তু আমার এই গাছের গ্রোথ নিচ দিয়ে অত্যন্ত বেশি বৃদ্ধি পায়, যার কারণে এই ফল হারভেস্ট করার সময় হচ্ছে একটা সমস্যা হবে এবং হচ্ছে আমার এই ফসল মোটামুটি আমার এই শশাগুলি সেট হতে একটু সমস্যা লাগবে, আবার পরাগায়নের একটু সমস্যা হবে। তো আসলে আকাশে কিন্তু প্রচুর মেঘ এবং সেই সাথে কিন্তু বৃষ্টি মানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, যদি আপনাদেরকে দেখাই। আসলে এই আবহাওয়ার মধ্যে শশার চাষ কিন্তু খুব ডিফিকাল্ট, তা না হলে প্রত্যেকেই আসলে শশা এ সময় করতে পারতো, যার কারণে হচ্ছে সবাই এ সময় শশা চাষ করতে পারে না। আর একটা বিষয় হচ্ছে শশা কৃষকরা চাষ করলেও কিন্তু এবছর লাভের মুখ দেখা একটু টাফ ব্যাপার, যার কারণে এই কৃষক অধিকাংশ কৃষকই কিন্তু লসে। যেমন এবছরটা মরিচের কথাই যদি বলি, মরিচে কিন্তু এবার সবাই লস, আমিও লস এবং সে সাথে সবাই লস। এবং শশা এখন পর্যন্ত আমি গতকালকেও দেখছি যে বাজারে খুচরা বিশ টাকা কেজি, দুই কেজি নিলে ত্রিশ টাকা, মানে এরকমভাবে বিক্রি হচ্ছে। আসলে প্রত্যেকটা ক্রপসই বাজারে মানে খুবই দাম কম, যার কারণে কৃষক কিন্তু কোনো ফসল করেই ততটা লাভবান হচ্ছে না। তো যাই হোক দর্শক, আজকে তেত্রিশ দিন বয়সে আমি আমার গাছের ফুল জালি আপনাদেরকে দেখালাম এবং সেই সাথে আমার গাছের গ্রোথ, বর্ষাকালে আসলে কোন জাতটি চাষ করলে বেশি লাভবান হওয়া যাবে এবং কোন জাতে কেমন ফলন হবে, মানে টোটাল একটা আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম এবং বাস্তব কিছু চিত্র আপনাদেরকে দেখালাম। তো দর্শক, আসলে বৃষ্টির মধ্যে আমার পক্ষে আপনাদের সাথে আর কথা বলা সম্ভব হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করা হলো। আল্লাহ হাফেজ।